হ্যালো এভরি আজ আমি তোমাদের সাথে দ্বারাজের অনেকগুলো প্যাকেট আমি আনবক্সিং করে রেখেছি বাস রিভিউ শেয়ার করব। এরই মধ্যে কিছু কিছু প্রোডাক্ট আমি অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছি তো এগুলো আমি একবারে আনাই নেই একটা একটা করে সিরিয়াল বাই সিরিয়াল এগুলো আসছে তো কি কি আমি দাস থেকে এনেছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তো হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই অ্যানাদার ব্লগ আই হোপ আপনারা সবাই ভালো আছেন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আমি কি কি আনিয়েছি আচ্ছা প্রথমে শুরু করি এই প্যাকেটটা দিয়ে এই প্যাকেটের ভিতরে ছিল হচ্ছে একটা ন্যাচারাল আইল্যাশ যেখান থেকে একটা আইল্যাশ আমি অলরেডি আমার আইতে পরে রেখেছি এই যে ন্যাচারাল এটা হচ্ছে জাস্ট ন্যাচারাল ক্যামেরাতে এত ভালো বসে যাচ্ছে না বাট এটা হচ্ছে নর্মালি ন্যাচারাল জাস্ট আমার একটা ন্যাচারাল দরকার ছিল তাই আমি এটা দারাজ থেকে অর্ডার করেছি আর অর্ডার করেছি হচ্ছে সুন্দর কিউট ছোট্ট একটা হচ্ছে প্যালেট তো এটা হচ্ছে একটা আই প্যালেট আমার কাছে এটা এত ভালো লাগছে যা বলার মতো নাই তো এটা আরেকটা কালার ছিল সেটাও আমার অনেক পছন্দ ছিল কিন্তু ওইটা তখন অ্যাভেলেবেল ছিল না সেজন্য আমি অর্ডার করতে পারিনি এটা অর্ডার করছি তবে আমি মনে করছিলাম যেটা একটু বিগ সাইজ হবে বাট বিগ সাইজ না কিন্তু ছোট ছোটো হলেও এটার যে পিগমেন্টেশন অনেক সুন্দর হালকা একটু সোয়াচ করে স্কিনে অ্যাপ্লাই করলেই হয় অনেক সুন্দর একটা কালার চলে আসে এই ক্যামেরাতে এখানে লাইটের আলোতে কালারগুলো বোঝা যাচ্ছে না তো আমি এটা খুলে দেখাই এটা ছিল মেবি দুশো টাকার একটা ই ছিল প্রোডাক্ট ছিল তো এটা ছিল একশো টাকা এটা ছিল দুইশো টাকার আর এই এই পার্সেলে আর একটা প্রোডাক্ট ছিল সেটা হচ্ছে সেটা হচ্ছে আমার অনেক পছন্দের এই কিউট হচ্ছে লিপে লিপস্টিক অ্যাপ্লাই করার ব্রাশ এত কিউট একটা হচ্ছে কনসিলার ব্রাশ এটা হচ্ছে কনসিলার ব্রাশ আর এটা হচ্ছে লিপস্টিক ইউজ করার ব্রাশ এটাও লিপস্টিক ইউজ করার ব্রাশ অনেক সুন্দর কিউট যদিও আমি এখন এগুলো দিয়ে আমার ছোট লিপস্টিক অ্যাপ্লাই করি নাই তবে এগুলো অনেক কিউট আমার তো ইউজ করতে এখন মায়া লাগে আমার কাছে এত ভালো লাগছে এগুলা যা বলার মতো না এগুলো জাস্ট আমি কিনছি আমার কালেকশানে রাখার জন্য তো এই একটা প্যাকেট ছিল মেবি আরও ছিল আমি ইউজ করছি খুলে খুলে মনে আসতেছে না কোথায় কি রাখছি যাই হোক আপাতত এগুলো গুছায় রাখছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব বলে তো একটা প্যাকেট আমি আনবক্স করে ফেললাম এটাও ছিল মেবি একশো টাকা তো এই ছিল একশো টাকার এই প্যাকেটে আচ্ছা এখন আমি আরেকটা শেয়ার করব অফারে কিনেছিলাম হচ্ছে এই ব্রাশ সেটটা এটা নিয়ে পরে কথা বলতেছি আর এই বক্সে ছিল হচ্ছে এরকম এই যে কিউট কিউট ছোট ছোট হচ্ছে ইয়ার রিংস আমার কাছে এসব রিংস রেগুলার ইউজ করার জন্য ভালো লাগে যেমন আমি রেগুলার যে বাইরে যাই ছোট ছোট যখন আমার ইয়ার রিংস পরার দরকার হয় তখন আমি এগুলো আমার কানে ইউজ করি অলরেডি আমি দুইটা ইউজ করেছি এই লাইনে ছিল না হ্যাঁ জাস্ট এটা আর এটা আমি ইউজ করতেছি এটা ছিল আর হচ্ছে অনেক সুন্দর একটা মেকআপ ব্রাশ সেট এটা হচ্ছে মানজি মানজি না মানজি মেবি মানজি মানজির আঠারো পিসের একটা ব্রাশ সেট ছিল এটার অফারে প্রাইস আমি পেয়েছি হচ্ছে মেবি ছয়শো পঞ্চাশ টাকা না যেন পাঁচশো তিরিশ টাকা এরকম হবে আর কি আমি ভুলে গেছি তো এটা ব্রাশ সেট ছিল হচ্ছে আঠারো পিসের বাট আমাকে ওরা দিছে হচ্ছে সতেরো পিস এক পিস ওরা আমাকে কম দিয়েছে তারপরেও আমি হ্যাপি এগুলো দিয়ে মেকআপ আই ইউজ করা অনেক ইজি অলরেডি আমি এখান থেকে তিন চারটা ব্রাশ অলরেডি ইউজ করে ফেলছি আমার কাছে অনেক ভালো লাগছে নর্মাল যে ব্রাশ সেটা আমি ইউজ করি তার থেকে এগুলো অনেক বেটার অনেক সফট আর এত সুন্দর এত ইজিলি করে ব্লেন্ড হয় যা বলার মতো না এই যে হচ্ছে টোটাল আই ব্রাশ থেকে শুরু করে ফাউন্ডেশন ব্রাশ ছোট বড় সব ধরনের মিক্স করা আছে আমার কাছে অনেক ভালো লাগছে এই যে হচ্ছে এটার প্যাকেটটা এটা আমি অলরেডি ছিঁড়ে ফেলছি এই প্যাকেটের ভিতরে ছিল তবে ওরা আমাকে সতেরোটা দিছে আঠারোটা না দিয়ে আর হচ্ছে আমি কিনেছি হচ্ছে একটা আইব্রো ড্রয়িং করার জন্য মানে হচ্ছে আইব্রো আর্ট করার জন্য এটার সোয়াসটা একটু মানে বেশি করে রাপ করতে হয় হ্যাঁ মানে বেশি ডিপ না দেখা যাচ্ছে না বেশি ডিপ না তারপর আমি এটা এখনও ইউজ করি নাই তবে ভাল লাগছে একেবারে খারাপ না এটার প্রাইস ছিল মেবি সাতাত্তর টাকা ডেলিভারি চার্জ আমাকে আলাদা এটা দিতে হয়েছে তো এটা কোনো অফারে ছিল না আর এটার সাথে একটা স্পিট দেওয়া আছে আইব্রোটাকে ব্রাশ করার জন্য আর এই তো আরও অনেক কিছু কিনেছিলাম কিন্তু আমার এখন মনে নাই যেগুলো আমি গুছায় রাখছিলাম যে একটা ভিডিও বানাবো তো সেগুলো দিয়ে একটা ভিডিও মেক করে নিলাম আর একটা কথা হচ্ছে আমি ঈদে গত ঈদে অনলাইন থেকে একটা ড্রে আইলেন্স আইলেন্স নিয়েছিলাম তো সেটা আমি আমার চোখে অ্যাপ্লাই করে অনেক আরাম পেয়েছিলাম মানে কোনো প্রকার ঝামেলা আমাকে হয় হয়নি এই জন্য এবার ইদু আমি ওই পেজ থেকেই দুইটা আই আমি অর্ডার করেছিলাম কিন্তু দুর্ভাগ্যবশত কালার এক ছিল না লেন্সের কোয়ালিটি ভালো ছিল না তো চোখে অ্যাপ্লাই আজকে আমি করতে গিয়েছিলাম কিন্তু ওইটা আমার চোখে শ্যুট করতেছে না চোখে দেওয়ার পরে চোখে অনেক পড়া করতেছিলো সাথে সাথে আমি লেন্সটা খুলে ফেলছি তো মানে ওইটা ইউজ করে আমি কোনোই ই পাইনি যাই হোক ওইটা আর শেয়ার করলাম না ওইটা বাদ দিলাম আর একটা অনলাইন পেজ থেকে ফেসবুক পেজ থেকে আমি হচ্ছে এই ব্রাসলেটটা বর্তমানে অনেক ট্রেন্ডিংয়ে আছে এটা অর্ডার করেছিলাম এটা প্রাইস পড়েছিল হচ্ছে দুশো টাকা আর ডেলিভারি চার্জ নিয়ে পড়েছে দুশো আশি টাকা তাই তো দা ওয়ে এটা ছিল আজকে যে লুকটা ছিল আমার ঈদ লুক তো ঈদুল ফিতরের আমার আছে মেকআপ লুকটা ছিল কেমন লেগেছে আপনাদেরকে মেকআপ লুকটা কমেন্টস করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো লাইক করবেন আর হচ্ছে যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে পাশের বেলাইকনে হিট দিয়ে যাবেন নয়তো আমার নতুন ভিডিও আপনারা মিস করে ফেলবেন তো আজকের মতো এখানেই বিদায় নিব পরবর্তী আপডেট নিয়ে আসে পর্যন্ত সবাই ভালো থাকবেন